প্রত্যেকটা জায়গায় রেডি মুরগির দাম প্রতিনিয়ত বাড়ছে, কারণ যেগুলো মুরগি দুই কেজি থেকে দুই কেজি পাঁচশো সেগুলো রেট চলছে একশো চল্লিশ টাকার মতো, আর যেগুলো দুই কেজি নিচে এক কেজি আটশো বা এক কেজি নয়শো বা দুই কেজির নিচে বা দুই কেজি সেগুলো চলছে একশো আঠাশ থেকে একশো তিরিশ টাকা। তো বর্তমান রেডি মুরগির বাজার সব জেলাতে বাজার বাড়ছে এবং প্রতিনিয়ত বাড়ছে। তো প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের সামনে হাজির হলাম ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির পাইকারি রেট নিয়ে। তো আজকে দুই জুন রোজ সোমবার। তো আজকে একটু দেরি করে আসলাম, কারণ প্রত্যেকটা জেলার ব্রয়লার মুরগির আপডেট নিয়ে আমি আপনাদের সামনে আজকে হাজির হলাম, তাই একটু দেরি হয়েছে। তো প্রিয় খামারি ভাইরা, বর্তমান রেডি মুরগি আঠাশ থেকে তিরিশ এবং পঁয়ত্রিশ টাকার মধ্যে, কিছু কিছু জেলায় চল্লিশ টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে। তো আপনাদের আমি জানিয়ে দেবো আজকে বর্তমান ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগি কোন জেলায় কি রেট চলছে। অবশ্যই আপনাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তো আপনাদের এলাকায় কি চলছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো আপনাদের এলাকায় যে বাজারটি চলছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে জানিয়ে দিচ্ছি আজকে ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির পাইকারি রেট। তো আজকে বাচ্চা রেট একবারে ভাই পানির দামে দাম, যাদের শেড ফাঁকা রয়েছে বাচ্চাগুলো আপনারা তুলতে পারেন। তো মোটামুটি রেডি মুরগি ব্রয়লার বাজার বর্তমান ভালো। তো বাচ্চাগুলো আপনারা যদি চান অবশ্যই আট থেকে দশ টাকা বা বারো টাকার মধ্যে বাচ্চাগুলো আপনারা পেয়ে যাবেন। তো আপনাদের জানিয়ে দিচ্ছি ব্রয়লার মুরগি এবং সোনার মুরগি পাইকারি রেট। সেই সাথে ধৈর্য সহকারে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন। তো যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিদিন ভিডিওর আপডেট পেতে হলে অবশ্যই আপনাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক দিয়ে পাশে থাকতে হবে। তো প্রিয় খামারি ভাইরা, এখন জানিয়ে দিচ্ছি আপনাদের ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির পাইকারি রেট। তো যাদের ব্রয়লার রয়েছে একেবারে আপনাদের কপাল খুলে গেছে, কারণ আপনাদের যে লসটি যাওয়ার আপনাদের সম্ভাবনা ছিল সেই লসটি আর যাবে না, বর্তমান আপনারা লাভের সম্মুখীন হবেন। তো প্রিয় খামারি ভাইরা, এখন আর বেশি দেরি করবো না, এখন জানিয়ে দিচ্ছি ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির পাইকারি রেট। তো সেই সাথে ধৈর্য সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তো ভিডিওটি দেখতে থাকুন।
তো শুরুতেই বলতে চাই, আপনারা একজন বিশ্বস্ত ডিলারের কাছ থেকে আপনাদের খাদ্য এবং বাচ্চাগুলো ক্রয় করবেন, যাতে পরবর্তী সময় কোনো ঝামেলা না হয়। তো শুরুতেই জানিয়ে দিচ্ছি, ঢাকা সহ ঢাকার আশেপাশে অঞ্চলগুলোতে যেগুলো দুই থেকে দুই কেজি পাঁচশো সেগুলো চল্লিশ টাকা রেট চলছে, এবং দুই কেজি বা দুইয়ের নিচে যেগুলো সেগুলো একশো আঠাশ থেকে একশো তিরিশ টাকা বত্রিশ টাকার মধ্যে বাজার চলছে। সোনালী মুরগি একশো সত্তর থেকে আশি টাকা এবং পঁচাশি টাকার মধ্যে আজকের বাজার। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো একশো আঠাশ থেকে একশো তিরিশ টাকা, কিছু কিছু অঞ্চলে একশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত বাজার চলছে। সোনালী মুরগি একশো সত্তর থেকে একশো আশি টাকা এবং পঁচাশি টাকার মধ্যে বাজার চলছে। মানিকগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো তিরিশ এবং পঁয়ত্রিশ টাকার মধ্যে বাজার। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো আশি টাকা, কিছু কিছু অঞ্চলে একশো নব্বই টাকা পর্যন্ত আজকের বাজার। যেটা অরিজিনাল সোনালী সেটা হচ্ছে আপনাদের দুইশো টাকা থেকে দুশো দশ টাকা বাজার। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো তিরিশ টাকা, কিছু কিছু অঞ্চলে অঞ্চলে একশো বত্রিশ টাকা পর্যন্ত বাজার। সোনালী মুরগি চলছে একশো সত্তর থেকে একশো আশি টাকা, অরিজিনাল সোনালী একশো নব্বই টাকা। এবং যাদের কালার বার্ড রয়েছে, কালার বার্ড মুরগি একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা পঁয়ষট্টি টাকার মধ্যে আজকের বাজার।
চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো তিরিশ টাকা, কিছু কিছু অঞ্চলে চট্টগ্রামের আশেপাশে অঞ্চলগুলোতে একশো পঁয়ত্রিশ টাকা বন্ধু আজকের বাজার। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো আশি টাকা এবং পঁচাশি টাকার মধ্যেই। কক্সবাজার ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো আশি টাকা, অরিজিনাল সোনালী দুশো থেকে দুশো দশ টাকা। বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো বত্রিশ টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে আশি টাকা, অরিজিনাল সোনালী একশো নব্বই থেকে দুশো টাকার মধ্যে। রাঙামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো বত্রিশ টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে একশো পঁচাশি টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে শুরু করে একশো তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকার মধ্যে। তো বিভিন্ন জনা বিভিন্ন রেটে কিনা বেচা হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে একশো পঁচাশি টাকা, অরিজিনাল সোনালী একশো নব্বই থেকে দুশো টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর পঁচাত্তর আশি টাকার মধ্যে। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা এবং কিছু কিছু জেলায় একশো চল্লিশ টাকা পর্যন্ত আজকের বাজার। তো যেগুলো দুই কেজি প্লাস অর্থাৎ দুই কেজি আড়াই কেজি তিন কেজি এগুলো সোনালী মুরগি ব্রয়লার মুরগি এখন বর্তমান দুই একশো চল্লিশ টাকার মধ্যে বাজার। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো বত্রিশ টাকা এবং পঁয়ত্রিশ টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে একশো পঁচাশি টাকা। নওগাঁতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো আশি টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি একশো তিরিশ থেকে একশো বত্রিশ টাকা, কিছু কিছু অঞ্চলে একশো পঁয়ত্রিশ টাকা মধ্যে আজকে বাজার। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে একশো নব্বই টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো বত্রিশ টাকা, সোনালী মুরগি একশো আশি থেকে একশো নব্বই টাকা। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো তিরিশ টাকা, কিছু কিছু অঞ্চলে একশো পঁয়ত্রিশ টাকা মধ্যে বাজার। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে একশো নব্বই টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো বত্রিশ টাকা, কিছু কিছু অঞ্চলে একশো পঁয়ত্রিশ টাকা এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে একশো নব্বই টাকা। সোনালী অরিজিনাল যে সোনালী সেটা দুশো থেকে দুশো দশ টাকা। মাগুরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে শুরু করে একশো তিরিশ টাকা, কিছু কিছু অঞ্চলে একশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে একশো নব্বই টাকা, অরিজিনাল সোনালী দুশো থেকে দুশো দশ টাকা। বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো বত্রিশ টাকা এবং কিছু কিছু অঞ্চলে পঁয়ত্রিশ টাকা ছত্রিশ টাকার মতো কিনে বেচা হচ্ছে। বিভিন্ন জনা বিভিন্ন রেটে কিনে বেচা হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে একশো নব্বই টাকা এবং অরিজিনাল সোনালী দুশো থেকে দুশো দশ টাকা। সিলেটে ব্রয়লার মুরগি একশো তিরিশ থেকে একশো বত্রিশ টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে একশো নব্বই টাকা। মৌলভীবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে বত্রিশ টাকা, কিছু কিছু অঞ্চলে একশো পঁয়ত্রিশ টাকা এবং অরিজিনাল সোনালী একশো নব্বই থেকে দুশো টাকার মধ্যেই। তো যাদের রেডি কালার বার্ড রয়েছে একশো পঁচপান্ন থেকে একশো ষাট টাকা এবং পঁয়ষট্টি টাকার মধ্যে আজকের বাজার চলছে। রংপুরে ব্রয়লার মুরগি চলছে একশো আঠাশ থেকে একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর এবং আশি টাকা, কিছু কিছু অঞ্চলে একশো নব্বই টাকা বন্ধু আজকের বাজার। লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে একশো পঁচাশি টাকার মধ্যে। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো তেত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো আশি টাকা, কিছু কিছু অঞ্চলে একশো পঁচাশি টাকা নব্বই টাকার মতো আজকের বাজার উঠেছে। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে শুরু করে তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা, কিছু কিছু অঞ্চলে যেগুলো দুই কেজি পার আড়াই কেজি ধাক্কা অর্থাৎ তিন কেজির কাছাকাছি সেগুলো বিক্রি হচ্ছে একশো চল্লিশ টাকা এবং নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে শুরু করে তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে একশো পঁচাশি টাকা।
জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে আশি টাকা। তো এ ছিল আজকের মতো বাজার। সবাই ভালো থাকবেন।